আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমিন তুমি নবী মানুষ কি প্রশ্ন করলো তোমার বিশ্বাস হয় না আওয়ালাম তুমিন বিশ্বাস হয় না তুমি তো নবী যত যত নবী নও তুমি খলিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদনা ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালাকিন ইয়াতমাইন্না কলবি কিন্তু দেখলে ভাল লাগবে দেখলে ভাল লাগবে অন্তরটা ঠান্ডা হবে এই জন্য সবকিছু দেখে নেবেন বাজারে মাছ কেনার সময় কথা না কিভাবে নেবেন মুরগি কেনার সময় হ্যাঁ সব কিছুর সময় বিয়ে করার সময় কথা না সরম পাইছে জোরে বলেন বিয়ের সময় বিশ্বনি বলেছেন দেখে নাও পড়েন দেখে নাও দেখে শুনে নাও ক্লারিফিকেশন খুব দরকার এইটা না থাকে সমাজে অনেক ভেজাল কথাগুলো খেয়াল রাখবেন রব্বি আর এনে আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে ভালো লাগে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সুমানলা পড়ে এজন্য সব কিছু ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবেন দেখে নেবেন বুঝে নেবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু 10000 টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিয়ে বান্ডিল পকেটে ভরে নিছেন আপনি দেখেনেন না নাই ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো দিছে ও ঠিকই দিছে বাড়িতে যায় এখানে ওইখানে নয় হাজার পাঁচশো টাকা কথা গণ পাঁচশো টাকার নোট একটা নাই এখন ওর সাথে ঝামেলা আছে না নাই আছে ওর গণনায় ভুল হতে পারে কি পারে না ও বলবে আমার গণনায় দশ হাজার ছিল ও কইবা আমি পাই নাই কিলাকিলা আছে না নাই ঝামেলাটা এই কারণে আপনি দেখে নেন নাই কথা বলেন অনেকে বিদেশে যায় বন্ধুবান্ধবরা অনেক কিছু প্যাকেট করে দেয় আমার ভাইয়ের জন্য নিয়ে যায় এক ঘটনা আছে দুবাইয়ের এক ভাই তার বন্ধুকে কিছু জিনিস দিছে তার ভাইয়ের জন্য সে বলে দিছে যে আমার ভাইয়ের ডায়াবেটিক্স রোগ একটু ওষুধ নিয়ে যাবা তার বন্ধু তো নরম মনের মানুষ বিশ্বাস করে নিয়ে গেছে এয়ারপোর্টে ওরে ধরছে ওটার ভিতরে ছিল হিরোই ভিতরে কি ছিল এর জন্য ক্লারিফিকেশনের দরকার আছে না নাই আপনি ক্লারিফাই করে নিলে কোনো সমস্যা হবে সাইয়েদ ইব্রাহিম বললেন বানা ওয়ালা কিল্লিয়া তুমা ইন্না কলবি আল্লাহ অবশ্যই বিশ্বাস করি কিন্তু দেখতে পারলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে বিশ্বনবীর অভ্যাস ছিল ওনার স্ট্যান্ডিং পয়েন্ট উনি ক্লিয়ার করে দিতেন বুখারের বর্ণনা ওনার স্ত্রী আমাদের আম্মা যান সাফিয়া বিনতে হুইয়াই ইবনে আখতাব সাফিয়া বিনতে হুইয়াই ইবনে আফতাব কে নিয়ে উনি ইতিকাফ অবস্থায় মসজিদে বসে আছেন আলো আবছা অন্ধকার সাফিয়া বিশ্বনবীকে বিদায় দিয়ে বের হয়ে যাবেন ইন দ্য মিন টাইম বিশ্বনবী দেখলেন দুইজন সাহাবা হেঁটে যাচ্ছে সাহাবারা হুট করে বিশ্বনবীর দিকে তাকালেন তাকিয়ে দেখে বিশ্বনবীর সাথে একজন মহিলা নেকাব পড়া

বিষ্ণুনি বললেন না তোমরা মনে করো না কিন্তু কিছুক্ষণ পর শয়তান তোমাদের হৃদয়ে খুদকুতানি ঢুকায় দেয় যাওয়ার সময় মনে মনে বাবা কিরে নবী লগে বসা না আম্মাজানের সাথেই বসো নাকি অন্য কেউ ছিল না না কেউ ছিল না নবীর স্ত্রী ছিল আসলে কি স্ত্রী ছিল না অন্য কেউ ছিল এই যে খুদকুতানি খুদকুতে স্বভাবের একটা ভাব মনের মধ্যে শয়তান ঢুকায় দিতে পারে কি পারে না আরে এজন্য ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার হয়ে নেওয়া সুন্নাত ক্লিয়ার হয়ে যাওয়া আল্লাহ আমি ক্লিয়ার হতে যাই ক্লিয়ার হওয়া সাইদান ইব্রাহিমের সুন্নাত সুবাল্লাহ পড়েন আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে সোম্মা দোয়া আমার নামে পাখিগুলারে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে

ছেলে বল লইয়া এবাতি ফ আলমা টমারো সেতেন জিতুন ইংসা আবল্ সব বিরি কি চেলে আম বুডিও পোলা ওইডাও বলা কর্তক্য আছে না নাই ছেলে কয় বাবা আমি তো ডরাই না আমি ডৰাই আম নে রে লইয়া আম নে ডৰান আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আছি আপনি যাব না তোমায় এখন

আবার সেতন ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কী ডায়লগ মারলেন সেটাও করণে আচরণে তিনি বললেন মাহাদি তে মাফিল উল্লাথি আনতুম লাহা আকিফোন ও এলাকার লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমো ভগবতী কেন পড়ো কেন কেন বল অচেতনা বা লাহা আবিদিন দেখেন কনভারসেশন কি এক পক্ষের হয় কথোপকথন করতে হলে কয় পক্ষ লাগে উনি বললেন এই মূর্তিগুলোর সামনে তোরা মাথা নত করে দাঁড়ই থাকিস কেন তারা বলল ওয়াজাদনা আবা আনা লাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছিস এরকম করতে এজন্য আমরাও করি সাইয়্যিদ ইব্রাহিম বললেন লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাকুম ফি যলালিন মুবিন তোরাও শেষ্ট তোদের বাপ দাদারাও শেষ্ট তোদের বাপ দাদারাও গল্লাই তোরাও গল্লাই চল্লাইকন ঠিক কিনা এই কনভারসেশন এরপরে বাদ শরীক পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হইছেনা সরস্বতী এটা বোধ হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কট কঠিন বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাবো সেদিন ইব্রাহিম নুজুম তাকালেন আকাশে আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না অসুস্থ আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলারে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ইব্রাহিম কে ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতে যা এইবার সৈয়দিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কতবকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি গুলার সামনে এভাবে তাকায় দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা এরকম আর একটা নারীর আরেকটা একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলা হয়ে নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপারে চলে আসছে নাকি তো সাইয়েদ ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কে সে তিনি প্রেম ভাবলেন মনে হয় নাগাল পায়না আমি একটু তুইলা ধরি উনি রসমলের বাটি টানিয়ে যে হা করে আসে ওইটার সামনে যায় কয় খা ঠিক কয় বানাই কইতেছি মনে হয় ফারাক আইলা আলি হাতিম মূর্তিগুলোর কাছে গেলেন পকালা আলাহা তা কুলুন খাবি না খাবি না আমি খুশি খা কোরান থেকে বলছে ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলায় বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নর উনি মুখের সামনে তুলে ধরে বললেন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক মুখে সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা আকুলু খাবি না কেন কথা বল মালা কুমলা তাক মালা কুমলা তো তাকাল্লামন খাবি না কেন মালা কুমলা তন্তি কোন কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোন কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না দর্শা বা সানা কি কাম চানাচুর কিনে দিলে এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে রে বাপ খাবি না কেম কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা তোdaggersরাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানা শুরু করলে ইচ্ছা মতো খুশি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফরাদা আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে

আরবূর্তি করে কুরাল তারে বড়টার গন্ধে জুলায় দিলে বড় মূর্তিটার কাদের মধ্যে জুলায় দিলে ঘটনাটা সুন্দর হইছে না এক এন্ড কাউঞ্জারমন হয় এটা كوبায় আদর আর আছে বাবার ব্যাটার মত বড় পূজার শেষ পূজার দিন কনশেষ বিকেলবেলা বিকেল পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সবনাশ পারাদার ইব্রাহিম কই انت فعلت هذا بآلهتنا يا إبراهيم ইব্রাহিম সপনাস কে কইছে তুই কইছ তনি কই আইনো বড়ড়াই কইছে ওইটারে জিজ্ঞেস করো বল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন কুরআন থেকে বলছি আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়ড়ার কান্দে ওইটারে জিগা সবাই কই খাইছি সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সে সাইয়েদনা ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কেন এটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানা মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাপুবি ফার কারো জব ভাই ল জ সবাইকে এব্রায়েম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেয়া হবে রশি দিয়ে পেচিয়ে নম্রুদের কাছে নেয়া হবে নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধহয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মোহমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদানা সলাইবান কাফের একজন হচ্ছে আর আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হবে রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো। এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করব তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সাইয়েদনা ইব্রাহিম সাইয়েদনা ইব্রাহিম বললেন রব্বি আল্লাযি ইউহি ওয়া ইউমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নম্রুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আ না এই ওয়া অমিত এবার নম্রূপ ডায়লগ মারতেছে খালি ডায়লগালি এই অমিত আমিও তো জীবন দেয় আমিও তো মরণ দেই সেহেদনে প্রাইম বললেন তুমিও যদি আমার আর আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাসির আসামিকে ধরে আন ধরে এনে একটা ধারালো ঝুরি নিয়ে প্রথম আসামির পেটের করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদা এবার পেট থেকে ছুরিটা করে দ্বিতীয় ঢুকাইতে যে ঢুকায় নাই তো ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথমটারে দিলাম জীবন পরের টারে দিলাম প্রথমটারে দিলাম মরণ পরের টারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় না ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নেই কথা গল ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নেই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল না নাই এবার سيدنا ইব্রাহিম বলে fa inna allaha ya'ti bish-shamsi min al-mashriqi fa'ti biha min al-maghribi fa buhit alladhi kaf' سيدنا ইব্রাহিম বলেন বুজম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও। বুজম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও। কিন্তু নমরুদ খেয়াল করে শোনো। আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোনো ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও ও। হিতান্না দি কাপার এবার ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একবারে স্টাপ না জবাব নম্রদের বুকে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নর অন্য নাকি গরম কথা কয় দরম মেজাজ নিয়ে কয় হাররি এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সাইয়েদনা ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সার্কার করে দেয় কিন্তু সাইদনে ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্ছো না দেহের সাথে লাগানো আটাচ রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সায়েদনে ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পরে না ল রাখমা যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান নিতে পারো অগ্নিকে ও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুলবাগান ঠিক কিনা ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলুকে ফুল বাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নম্রতকায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তা কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাও দাও করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়দ ইব্রাহিমকে जलाয় না সুবহানাল্লাহ আগুনের মালিককে কে ওই আল্লাহ আজওয়াছ না নাই তিনি আগুনকে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটা আমি স্টপ করে দিলাম চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার কুন না ইয়া নার কুনী বারাদান ওয়া সালামান আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আ কে জামানা রপায়গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোনি পারদা ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পবি না আচ্ছা ইব্রাহিমের সর্দি না লেগে যায় আগুন বলে আপনি বললেন কোনই পারদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবে না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হব আল্লাহ বললেন সালাম মান আলা রাইম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতোষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন লা আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুণ্ডলতে কিচ্ছু হয় না সুবানল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লাই এখন সুবাহ তার মানে পুরো আগুনের কুন্ডুলির গোল বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়েন আল্লাহ এবার আল্লাহ ডেকে বলে নমরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না এতক্ষণ ধরে কি দিছে কিন্তু আল্লাহ ছেড়ে দিবে বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরিস্তা লাগবে না তলোয়ার লাগবে না নম্রুদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা কয় এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর বেঙ্গুল আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপাকাপে শুরু করে বসে থাকা যাবে কথা কন ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে মশার কেমন খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে লাগে কি বিরক্তি না আবার ঝেড়ে টেরে আবার শুই আবার পন পন তো পন পনের আওয়াজ আমরা সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকিয়ে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কতক্ষণ নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কেমন বাড়ে এই কামুর খাইয়া নোংরু দেবার নাচানাচি শুরু করছে আই এম এ ডিসকু ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই হাসে একেবারে আই এম এ ডিসকু ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই লাফাই কে এত দিন ধরে সবাই নমরুতরে পূজা করতে আর বলতো নমরুত সবচেয়ে বড় খোদা নমরুত সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লায় কোন কি দেয় এবার নমরুত বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না

ঘুশাইতে ঘুশাইতে চেহারার মানচিত্র পাল্লাই দিছে মাগের মশা বের হইনি এই মশা ঢুকছে কারা দেশে বাদাগড় এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজে ওমারে বেরয় না খাদেম খদ্দমরা মাথার মধ্যে কিল খুশি মারে বেরয় না নম্রত কয় এবার আমারে জোতা এবার কাঠের জুতা দিয়ে খাদেন খুঁজতে আমরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাহুদা মোশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ আকমার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নংরুদের ক্ষমতা নংরুদের বাঁচাতে পারে নাই চিল্লায় পড়েন ঠিক কিনা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না তাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে চিনিকে পরে দিলে তোমার চরন্ত হৃদয় যায় না এ নামাজি আমার গারে নামাজী পর যে দিলে মে তো চরণ হৃদয় যায় না মা আল্লাহ আকবর পড়েন তিনি দোয়া করলেন আল্লাহ রব্বি জালনি মুকিম আসসালা আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান কি কায়েমকারী তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কি না নামাজ কায়েমকারী বানান আমার সন্তান اسماعিল নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করেন লোকে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করলো কে আবার বললেন অবাজ ফিহিম রসুলা আল্লাহ এই সরে একজন নবী পাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার 1 আত আল জিহাদ ও দিদ্দা শিরক ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে শিরক উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুব তারা চাঁদ সূর্যের সাথে আপোষ করা নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লায় এখন ঠিক কিনা এটা হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করবে

যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল কে কি ভিশন দেখছেন কি ভিশনারিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছেন এজন্য ভিশনারি অ্যাটিউড এর হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সৈয়দ ইব্রাহিম